আশ্চর্য হইয়া বলে, কে মুসলমান যদি হয় গো, সাহাবীদের মধ্যে যদি কেউ হয় তাহলে তো কাপড় দিয়া মুখ ঢাকার কথা না, মহিলাদের মধ্যে কাপড় দিয়া মুখ ঢাকছে, আবার যুদ্ধ করে আমাদের পক্ষে, কাফেরদেরকে কুচি কাটা করে, ঘটনা কি? এই লোককে যুদ্ধের ময়দানে ঢুকার সময় তো তালিকা করা হয় কে যুদ্ধে অংশগ্রহণ করবে, এই লোক তো তালিকার ভিতরে নেই, আবার আমাদের পক্ষে যুদ্ধ করে, আবার কাফেরদেরকেও কুচি কাটা করে, ঘটনা কি? আবার মুখ কেন ডাকলো? এমন ভাবে যুদ্ধ করতে লাগলো। যুদ্ধ করতে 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 এক সময় তার উপরে অনেক তলোয়ারের আঘাত শুরু হইল। আঘাতের পর আঘাত, যুদ্ধ করতে করতে একটা পর্যায়ে ক্লান্ত হইয়া ঘোড়ার থেকে নিচে পড়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, সাহাবীরা কই? ওই তাকায়া দেখ, এতক্ষণ পর্যন্ত মুখ দেখে মহিলাদের মতো আমাদের পক্ষ হইয়া যুদ্ধ করছে রে, এই সাহাবীটাকে আমার চিনা চিনা মনে হচ্ছে। যা হঠাৎ করে ঘোড়ার থেকে নিচে পড়ে গেছে, দৌড়ায়া যা আমার কাছে নিয়ে আয়। নবীজির কথা মতো সাহাবীরা গিয়া ওই সাহাবীকে দৌড়াদৌড়ি করে নবীর সামনে আনছে। নবী মাথার কাপড়টা উঠাইয়া দেখে যেই সাহাবীর বিবাহ আজকে বাসর রাত, নবী নিজে বিবাহ করায়া দিল, সেই সাহাবী তরবারি হাতে নিয়া বেঈমানদেরকে কচি কাটা করল, আর নবীজির দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরু করছে। আল্লাহ নবীও কান্দে রে, সাহাবীও কান্দে, আর বলে, রে নিজের হাতে তোরে বিবাহ করে দিলাম রে, মদিনার সবচেয়ে সুন্দরী রূপসী একটা মাইয়ার সঙ্গে বিবাহ করাইলাম, আজকে না তোর বাসর রাত, কেন রে যুদ্ধের ময়দানে আসলি? আমি তো তোরে অনুমতি দেই নাই, কেন যুদ্ধের ময়দানে আসলি? নবীজি তাকায়া দেখে শরীর থেকে রক্ত ঝরতেছে, চতুর্দিকে আঘাতের চিহ্ন, কিছুক্ষণের ভিতরে শাহাদাত বরণ করবে। কিন্তু নবীর দিকে তাকায় বলে, নবী গো, আমি আপনার মার্কেটের ভিতরে ঢুকলাম, খবর আসলো আপনি যুদ্ধের ময়দানে গেছেন। চিন্তা করলাম বেঁচে থাকলে বিবাহ আমি করতে পারবো, কিন্তু যুদ্ধের ময়দানে যদি আমার নবীর উপরে কেউ আক্রমণ করে রে, আর কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি আমার জিজ্ঞাসা করে, এ আমার নবী যুদ্ধের ময়দানে রক্তাক্ত হয়, তুই বাসুর ঘরে বউ নিয়ে গল্প করস। মগনবীজি বলেন না, আল্লাহর কাছে আমি কি জবাবটা দিব? ওই জালেম বিশাল গর্ত করে গর্তের ভিতরে আগুন ধরায়া দিছে। দেশের জনগণদেরকে ধরে ধরে ওই গর্তের মধ্যে নিক্ষেপ করতে লাগলো। বলুন নাউজুবিল্লাহ। এত বড় জালেম, জনগণ তার দরকার নাই, তার ক্ষমতা দরকার। জনগণ দরকার নাই, তার রব নামের প্রয়োজন। তাই মানুষ হত্যা করা শুরু করলো। দেশের সব মানুষকে ধরে ধরে ওই গর্তের ভিতরে আগুন দিয়া জ্বালায়া দিতে লাগলো। কথাকে বুঝতেছেন? আন্নারি জাতিল ওয়াকুদ ইযহুম আলাইহা কুউদ। এই যে গর্তের ভিতরে আগুন ধরায়া দিস, আগুন ধরাইয়া ধাউ ধাউ করে যখন আগুন জ্বলছিল, ইযহুম আলাইহা কুউদ, আর গর্তের পাশে কিছু বেঈমানরা বসেছিল, তারা মদ্যপান করছিল। মদ্যপান করে মুসলমানদের নির্যাতন দেখে তারা হাসি তামসা করতেছিল। তাকায়া দেখেন এই দৃশ্য পৃথিবীতে এখনো আছে রে। আজকে আমাদের মুসলমানদেরকে, মা বোনদেরকে প্রতিদিন মারতেছে বোম দিয়া, বিভিন্ন ডন দিয়া মারতেছে, প্রতিদিন লাশের মিছিল হচ্ছে। অথচ কত মানুষ তারা বৈশা বৈশা মদ্যপান করতেছে। আমাদের টাকা দিয়া তারা অস্ত্র কিনে আমাদের মুসলমান ভাইদের বুকে মারতেছে, আছে না নাই? ওই সময় অনেক মানুষ ওই গ্যালারিতে বসে মুসলমানদের নির্যাতন দেখছিল। গ্যালারিতে বৈশা বৈশা তারা মুসলমানদের নির্যাতন দেখছে। ওহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ, মুমিনদের সাথে যা হইছে সব তারা নিজ চোখে দেখছে। আমার যুবক ভাইরা, আগুন দিয়া জ্বালায়া দিল, একে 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 সব মুমিনদেরকে আগুন দিয়া জ্বালায়া দিল ওই বাদশা। আল্লাহ রাব্বুল আলামিন ওই মদ্যপানকারী সহ যারা ওই গ্যালারির চতুর্দিকে নাচানাচি শুরু করলো, হাসতে ছিল, নাচতে ছিল, আমার মালিক আর বরদাস্ত করতে পারে নাই। যখন সব মুমিনদেরকে আগুন দিয়া পোড়ায়া দিল, আল্লাহর গজব ঢেলে দিল, বাদশার বাহিনী সহ, বাদশার দেশ সহ, গ্যালারির মানুষ সহ সবগুলারে আমার মালিক ধ্বংস করে দিছে। সুবহানাল্লাহ। সমানে ধ্বংস করছে, সমানে। আমার যুবক ভাইয়েরা, একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, ঈমান এমন একটা দৌলত, ঈমান এমন একটা দৌলত, এটা বড় নিয়ামত।
আমার গুনাহ হতে পারে, গুনার কারণে জাহান্নামে যেতে পারি, গুনার কারণে শাস্তি পাইতে পারি, কিন্তু ঈমান যদি না থাকে রে, জান্নাতের ঘ্রাণও কোনোদিন পাবো না। আমার কথা কি বুঝতেছেন? ঈমান হলো অ্যাকাউন্ট। বলুন ঈমান হলো অ্যাকাউন্ট। আবার বলুন ঈমান অ্যাকাউন্ট। যদি আপনার অ্যাকাউন্টই না থাকে, টাকা জমা দিবেন কোথায়? টাকা কি জমা নিব? অ্যাকাউন্ট নাই, টাকা জমা হবে না। ঈমান যদি না থাকে, নমাজ কোথায় যাবে, রোজা কোথায় যাবে, হজ কোথায় যাবে? যাওয়ার জায়গা নাই। কারণ মূল অ্যাকাউন্টের নাম হলো ঈমান। আল্লাহ বলেন দুইটা শর্ত দিলাম। এক নাম্বার হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক আমল। এই ঈমান আর নেক আমল লইয়া যদি কবরে আসো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জান্নাতুল ফিরদাউসের সর্বোচ্চ ভিআইপি জান্নাত, যেখানে ভিআইপি লোকেরা থাকবে। আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাবো। শর্ত হলো ঈমান। এখন আসুন ঈমান কার মতো আনবো? এক নাম্বার আমিনু কামা আমানান নাস, ওই যে এতক্ষণ যে ঘটনা বললাম আব্দুল্লাহ বিন তামের, তার মতো। আবার আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাসের ব্যাখ্যা ফেরাউনের বউ আসিয়ার মতো। আসিয়াও কিন্তু ঈমানের পরীক্ষা দিছে। আমিনু কামা আমানান নাস, সাহাবায়ে কেরামদের মতো, সাহাবায়ে কেরামদের ঈমান। আমিনু কামা আমানান নাস, এই আয়াতের ব্যাখ্যা সাহাবায়ে কেরামদেরকে বোঝানো হয়েছে গো। সাহাবায়ে কেরামরাও ঈমানের পরীক্ষা দিছে। আমরা শুনছি অসংখ্য অগণিত ঘটনা, যেমন আপনারা বেলালের ঘটনা শুনছেন, শুধু শুনছেন বেলালের জিহ্বার মধ্যে কিন্তু প্যারাগো মারা হইছে। আমার যুবক ভাইয়েরা, কেন মারল? শুধুমাত্র বেলাল আল্লাহ বলার কারণে জিহ্বাটা টান দিয়া বাহির করে প্যারাক মারছে। বেলাল ছিল কালো, এত মার মারত, কালো বেলাল লাল হয়ে যেত। অপরাধ একটাই, শুধুমাত্র একত্ববাদী খোদার উপরে ঈমান আনছে। কত সাহাবীদেরকে গরম বালুর মধ্যে রাইখা বুকের উপর পাথর দিছে, কত সাহাবীদেরকে জ্বলন্ত কয়লার মধ্যে শোয়া দিছে। এরপরও তারা ঈমান ছাড়ে নাই, ঈমান ছাড়ে নাই। ঈমানের পরীক্ষা তাদের এত মারাত্মক। জীবনের জন্য, জান্নাতের জন্য, আমরা তো জান্নাতের জন্য জীবন দিতে প্রস্তুত না। সাহাবায়ে কেরাম জান্নাতের লোভে জান্নাত পাওয়ার কারণে জীবন দিয়া দিত, বলতো এটা ক্ষণস্থায়ী জিন্দেগি, আমরা চিরস্থায়ী জান্নাত চাই। সুবহান।
এক সাহাবী এমন কালার কালা, খালা তো আছে আফ্রিকার মানুষ, আপনারা দেখছেন নি? দেখছেন? আফ্রিকার মধ্যে আরেকটা জায়গা হলো উগান্ডা, মানুষ আরো বেশি কালা। হাবশি ছিল, মানে কালো কারে কয়। এর মধ্যে এক কালা ছিল হযরত বেলাল, মারাত্মক কালো ছিল। যদিও কালো ছিল, শুধু কালো না, বেলাল ছিল গোলাম, বেলালের বাপও ছিল গোলাম, গোলামের ঘরের গোলাম। আবার বেলাল ছিল কালো, কিন্তু সেই বেলালের দাম এত বেশি, এত বেশি, আমার নবী জান্নাতে গেছে। নবী বলেন, বেলাল রে, আমি জান্নাতে গেছি, সেখানে গিয়া দেখি আমার বেলালের জুতার আওয়াজ শোনা যায়। মেরাজের রজনীতে নবী যখন জান্নাত জাহান্নাম ভ্রমণ করে, সেদিন বেলালের জুতার আওয়াজ পাইছে। তাহলে বুঝুন বেলালের দাম কত। বেলাল আজান না দিলে সূর্য উঠে না, বেলালের জবানের কত দাম। চিৎকার দিয়া কোন সুবহান। আর এক কালো ছিল খাব্বাব, উনিও কালো, উনিও কালো, কিন্তু ইমানের বেলায় বড় মারাত্মক। চামড়া খসে গেছে, জ্বলন্ত কয়লার মধ্যে শোয়াইছে, চামড়াগুলি খসে গেছে, কিন্তু ইমান দেয় নাই। সুবহানাল্লাহ। আরেকজন কালো সাহাবী, এত কালো, এত কালো, এত কালো, নবীর কাছে একদিন আয়েশা বসছে। নবী কয়, সাহাবী সাদে সালাবি নামক একজন সাহাবী, তুমি কি বিয়া শাদী করবা না? হুজুর, আমি যেই খালার খালা, আমারে কে বিয়া করব? দুই নাম্বার হলো এত গরিব, এত গরিব, এত গরিব, একবার খাইলে আর একবার খাইতে পারি না গো নবী। আমার শরীরে কাপড় নাই, পরনে কাপড় নাই, আবার পেটেও খাবার নাই, আবার আমি দেখতে কুৎসিত, আমার চেহারা ভালো না, আমি গরিব, কেমনে বিবাহ করব? নবী হয়, আমার সুন্নত কি তুমি এটা রাখবা না? ওই বেলা সাহাবী ডাক দেয়া বলে, হুজুর, মনটা তো চায় আপনার একটা সুন্নত আমি ধরে রাখি, কিন্তু নবী গো, আমার গরিবি কারণে, গরিবী হালতের কারণে বিয়া করতে পারলাম না। আমার পেটে খাবার নাই, শরীরে কাপড় নাই, চেহারাটাও ভালো না। রাসূল বলেন, মনটা চায়নি তোমার বিয়া করতে? বলো, মন তো চায়, মন তো চায় বিয়া করতে, কে আমার কাছে বিবাহ দিব? নবী একটা কাগজের মধ্যে একজনকে দিয়া বলল, ওই নামটা লেখ, ঠিকানা লেখ। কাগজটা দিয়া বলল, সাহাবীরে, আমি নবী কাগজটা লিখে দিলাম, এই ঠিকানা অনুযায়ী অমুকের বাড়িতে গিয়া বলবা তার মেয়েটার সঙ্গে যেন তোমার বিবাহ দেয়। সুবহানাল্লাহ।
আমার যুবক ভাইরা, শুধু বুঝাইতে চাই, ইমান ইমান কারে কয়, ইমান কারে কয়, দিলের কান লাগায় শুনেন। আমাদেরও ইমান, সাহাবীদেরও ইমান। এই জন্য আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, ওই মানুষদের মতো ইমান আনো। ওই মানুষ বলতে সাহাবায়ে কেরাম। এই জন্য সাহাবায়ে কেরামদের মতো ইমান আনো। ওই সাহাবী এত কালো, এত বিশ্রী চেহারার লোক, কিন্তু নবী এমন এক বাড়ির ঠিকানা দিছে, ওই বেচারা হলো ওখানকার শিল্পপতি, টাকা পয়সার অভাব নাই, তার একটা মেয়ে আছে গোটা মদিনার মধ্যে নাম্বার ওয়ান। সুবহানাল্লাহ। ওই মেয়েটাকে বলা হইতো মদিনার হুরপুরি। আপনার এলাকার সুবহানাল্লাহ আসেনি? এটি কোন সময় কন? কেউ ঠাডা করে মরলে কন? তা আমার তো জানা নাই, হইতে পারে কেউ ঠাডা করে মরলে সুবহানাল্লাহ হইতে পারে। আমরা এলাকা দিয়ে এরকম আশ্চর্য ঘটনা মরলে সুবহানাল্লাহ হয়, মানে আপনার এলাকার কাহিনী আমি জানি না। হ্যাঁ, সুবহানাল্লাহ আসেনি তো কন না কা? মদিনার হুরপুরি মানে এখন কি বুঝলেন? মানে সবচেয়ে বেশি যে সুন্দরী তার নামের পিছনে উপাধি লাগছে যেটা মদিনার হুরপুরি। আচ্ছা, আপনার গ্রামটার নাম জানি কি?
বিনোদপুর।
বিনোদপুর। আচ্ছা, বিনোদপুরের যদি কোনো মেয়ের কয় বিনোদপুরের হুরপুরি, তাহলে অবশ্যই মেয়েটা পুরা কয়েকটা থানার মধ্যে নাম্বার ওয়ান, ঠিক কিনা? নামের পিছনে যদি হুরপুরি লেগে যায় তাহলে বোঝা গেল এটা সাধারণ সুন্দর না, কথা ঠিক নেই? তো ওই মাইয়া হইল মদিনার হুরপুরি, আমার বাপ হইল শিল্পপতি, অবস্থা বালা, বাড়ি বালা, ঘর বালা, সব বালা। এই বাড়িতে রাসূল পাঠাইছে এই বেচারার বিবাহের প্রস্তাব নিয়ে। বেটারে দেখলে মাইতো সর্বনাশ, নাক মুড়া, চেহারা সুর সুন্দর না, কালা তো কালা, এমন কালার কালা উগান্ডার চেয়ে বেশি কালা, ফেডো খাবার নাই, শরীরে ভালো কাপড়ও নাই, এমন লোক পাঠাইছে রাসূল কাগজ দিয়া। আর এই বেচারাও সামাজিকতা বুঝে না, বেচারা গেছে গিয়া বাড়ির ঢুকছে, ঢুকে দরজা খুলেন, দরজা খুলছে, খুললা ডাইরেক্ট মালিকের কাছে গিয়ে আপনার নাম নিরমুখ? বলে হ। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, এনেন কাগজটা পড়েন, আপনার মেয়েটারে আমার সাথে বিয়া দিতেন রাসূল কয়ে দিছে। কথা বুঝতেছেন? আল্লাহ রাসূল আমার পাঠাইছে আপনার মেয়ের সাথে আমার বিবাহ দিতেন। এই বেচারা পড়ছে চিন্তাতে, সেরার ভাই চাইয়া বেচারা অজ্ঞান হয়ে গেছে যে ঘটনা কি, আমার মেয়ে হলো গোটা মদিনার মধ্যে ওয়ান পিস, যারে বলা হয় মদিনার হুরপুরি, আর হেতে এসে এরকম আমার মাইয়ারে বিয়া করতো, হের যে সুরত নাই, সেরাও নাই, এর শরীরে কাপড়ও নাই, ফেটে খাবারও নাই, কেমনে কিতা করে? আর আসলে কি আল্লাহ রাসূল কইছে না হে নিজের থেকেই আমার প্রস্তাব দিছে, লক্ষণ তো খারাপ। এতে বেচারা এমন ক্ষিপ্ত হইছে, তুই জানোস নি কার বাড়ি ঢুকছস? আমি এখানকার সবচেয়ে বড় জমিদার, আমার বাড়িতে ঢুকতে গেলে অনুমতি লাগে, সেখানে ঢুকছ তো ঢুকছ, ঢুকতে ডাইরেক্ট, কোন ইনডাইরেক্ট না, ডাইরেক্ট আমার মেয়ের প্রস্তাব দিছ বিয়া করতে। হ্যাঁ হয় আমি কইছি, রাসূল কইছে। অন করে রাসূল তো কইছে এটার কি এর বাস্তবতা? হ্যাঁ ওইটা কয় বিয়া দিলে দেন, না দিলে নাই। রাসূল কইছে আমি জান্নাতি, সুতরাং আপনি বিয়া দিলে দেন না দিলে নাই, জান্নাতে হুরের অভাব নাই। সুবহান।
এই কথা হ্যাঁ মাঝখানটা কইছে, আপনার মেয়ে বিয়া দিলে দিবেন, না দিলে না। আমার রাসূল পাঠাইছে আমি বলছি, আবার রাসূলই কথা কইছে আমি জান্নাতি, তাহলে আমি বুঝলাম জান্নাতি যদি হই আমার লাগে হুরের অভাব নাই। আর বাড়ির মালিক সিটটা গুসা গার ধাক্কা দিয়ে বাইর করে দিছে। হ্যাঁ বড় ফাজি, আমার মেয়ের সম্বন্ধে ধারণা নাই, আমার সম্বন্ধে ধারণা নাই, কুত্তি গাইছে, দমকায় বিদায় করে দিছে। তো গড়ের যে মেয়ে যার প্রস্তাব লইছে, এই মেয়ে তো আর সাধারণ আমরা এলাকার মতো মহিলাদের মতো না, সাহাবীদের যুগের মেয়ে, ইমানদার মেয়ে। এই মেয়ে সব ঘটনা শুনছে, শোনার পরে বাপ রেগে হয়েছে, আব্বা সিদ্ধান্ত কি? বলে কি সিদ্ধান্ত? বলে একটা ছেলে যে বিবাহের প্রস্তাব নিয়েছে। আরে মা তুমি এই ব্যাপারে কথাই বলো না, এটাও একটা পাগল করতে গেছে, হ্যাঁ মাথার সমস্যা, নাইলে আমার ঘরের ভিতরে ঢুকিয়া ডাইরেক্টলি বিয়ার প্রস্তাব দিছে, এটা তো তুমি দেখলেই বমি করে দিবা। মহিলা বলল যে ছেলে কিরকম, সুন্দর না কালো না সুন্দর না কিরকম, আমার তো দেখার দরকার নাই। ছেলে যাওয়ার সময় একটা কথা বলছে, এই প্রস্তাব তার নয়, এটা আমার রাসূল পাঠাইছে। সুবহানাল্লাহ। এখন ছেলে যেমনই হোক আমি এই ছেলের কাছেই বিবাহ বসবো। সুবহানাল্লাহ। এটা কি আপনার বগুড়ার মাইয়া? কথা কয় না, আমরা হবিগঞ্জা মাইয়া না, এটা সাহাবীদের যুগের মাইয়া। এই মাইয়ার ইমান আর আমরার ইমান কি সমান? মেয়ে কয় ছেলে যদি আতুল লুলা খানা অন্ধ ফেসা হয় তাও আমি রাসূল প্রস্তাব দিছে, সুতরাং এই প্রস্তাব ফিরায় দেওয়া যাবে না। মেয়ে হইল আব্বা তাড়াতাড়ি ছেলের আপনি আটকান, যদি ছেলে এখান থেকে ডাইরেক্ট রাসূলের কাছে চলে যায় আর গিয়া বলে যে আপনি তারে ঘর থেকে ঘাট ধাক্কা দিয়া বাইর করছেন, সাথে সাথে আল্লাহর আয়াত নাজিল হয়ে যাবে, আপনার উপরে গজব আসবে। ওই লোক চিন্তা করলো ঘটনা তো সত্য হইতে পারে, এতে দৌড় শুরু করছে, দৌড়াইতে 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 গিয়া দেখে হেতেও রসুলের কাছাকাছি চলে গেছে, আর এই শ্বশুর বেচারা হেও না এর পিছনে দৌড়তেছে। এই জামাই বেচারা দৌড়তে দৌড়তে নবীর কাছে গিয়ে পৌঁছে গেছে, আর শ্বশুরও পিছন দিয়ে গিয়ে হুজুর তার কথা শোনার আগে আমার কথা শোনে। মানে ওনাদের ভয় আছে। চিন্তা করলো যদি আমার আগে রাসূলের কাছে হে কথা বলতে যায় তো আমার উপরে আয়াত নাযিল হইব, এই জন্য বললো তার কথা শোনার আগে আমার কথা শোনা। বলে কি? বলে আমিও রাজি, আমার মেয়েও রাজি। সুবহানাল্লাহ। এই বেচারা যে জামাই জামাই বেচারা ঘটনা কি তাও আমরা আমার বেইজ্জতি কথা কইতো সব, আমি রাজি, আমার মাইও রাজি, রাসূলের কাছে তুই বিচার দিস না। এখন রাসূল কয় কেউ তোমার তো কপাল বালা, এমন শ্বশুর পাইছ এখানকার শিল্পপতি, টাকার অভাব নাই। দুই নাম্বার হইল এমন মাইয়া পাইছ যেটা মদিনার মধ্যে ওয়ান পিস। সুবহানাল্লাহ।
অহন রাসূল হলো ঠিক আছে, তুমি যে বিয়া করবা তোমার কাছে মহারানা আসেনি? হুজুর খাইতেই পাই না, আবার মহারানা দিব কেমন? আমি তো এক বেলা খাইলে আরেক বেলা খাওনি পাই না, তা আমি মহারানা দিব করতে? তুমি না বিয়া করবা? বিয়া করব এই কারণেই বলছিলাম হুজুর বিয়া শাদী বাদ দেন, রোজা রেখে লাই, কারণ আমার মোহর দেওয়ার মতো সামর্থ্য নাই, কোথার থেকে দিব? আল্লাহ রাসূল বলেন অসুবিধা নেই, আমি তোমার দুইজন সাহাবীর নাম লিখে দিই, এদের কাছে গিয়া বলবা আমি ফাটাইছি, তোমার যেন কিছু দেয়, মিনিমাম 100 দেরহাম যেন দেয়। সুবহানাল্লাহ। দুইজন সাহাবীর কাছে পাঠাইছে, আবু বকরের দ্বারে আর হইল উসমানের কাছে, আলীর কাছেও পাঠাইছে। এই তিনজনই এত মোহর দিছে যে যেই কথা ছিল মহারানার, এটার থেকে আরো প্রায় 200-250 মহারানা বাচ্চা গেছে। এখন রাসূল বলো নেও, এই হলো তোমার মহারানা, আর বাকি টাকা দিয়া তোমার যা যা লাগে তুমি তা কিনতে পারো। সুবহানাল্লাহ। বলুন তো দি, যে বেচারার কাছে মানুষ বউ দিত চায় না, এই বেচারা ভাইয়া বইছে বিশ্ব সুন্দরী। সুবহানাল্লাহ। মনের মধ্যে খুশি আসেনি? ওমা কথা দেখুন না আপনারা। যে বেচারা নতুন বিবাহ করব, হের ভিত্তে যে কি আনন্দ, এটাকে আমি ওয়াজ করে বোঝাইতে পারবো? এটা হেরে যে গেলে আপনি পাইবেন। এর ভিতরে যে কি আনন্দটা, এটা আমি ওয়াজ করে বুঝাইতাম। তখন এই বেচারা এমনি বউ পায় না, আবার এমন বউ পাইছে বিশ্ব সুন্দরী, মনের মধ্যে কি পরিমাণ আনন্দ, দৌড়ায় গেছে মার্কেটে, কি আনন্দ তার, আজকে বিবাহ করবে মদিনার সবচেয়ে সুন্দরী, হ্যাঁ, আবার শ্বশুর বাড়ি শিল্পপতি, খালা বেড়া এমন খালার খালা গেল মার্কেটে, মার্কেটে গিয়ে একটা ঘোড়া কিনলো। এর মধ্যে আবার মনে করেন মার্কেটে গেল, গিয়া সে এখন সে কি করবে, তার টুপি কিনবো, পাঞ্জাবি কিনবে, তার যতগুলা জিনিস দরকার বিয়া শাদী করার জন্য এগুলা অ্যারেঞ্জমেন্ট করছে। হঠাৎ করে দেখে একজন ঘোষক ঘোষণা দিচ্ছে যে তোমরা কে কোথায় আছো, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, জিহাদের ডাক আসছে, রাসূল যুদ্ধের ময়দানে চলে গেছে, তোমরা কে কোথায় আছো, রাসূলের যুদ্ধে অংশগ্রহণ করো। এই আওয়াজ আবার এই সাহাবীর খানো আইছে, অথচ আজকে তার বিয়া হয়ে গেছে, বাসর, আজকে রাত্রে তার বাসুর ঘর বিবাহ। এখন সে গেছে মার্কেটে, রাত্রে বউর সাথে সাক্ষাৎ করবে, আর মার্কেটে যাওয়ার পরে বলতেছে হাইয়া আলাল জিহাদ, জিহাদের জন্য ডাকতেছে। এই সাহাবী এমন চিন্তা করছে যে বিবাহ তো আমি বাচ্চা থাকলে করতে পারবো, বিবাহ বাচ্চা থাকলে আমি করতে পারবো, কিন্তু যদি যুদ্ধের ময়দানে আল্লাহ না করুক রাসূল কোন কাফের দেখতে হয়, হাসরের মাঠে আমি আল্লাহর কাছে কি জবাব দিব? সুবহানাল্লাহ।
আমার যুবক ভাইরা, কথাগুলি দিলের কান লাগায় শুনেন, ইমানের পাওয়ার, ইমানের স্পিরিট কতটুকু। আমরা হইলে কইলাম হইলে দূর যুদ্ধ কত আইব আর যাইব, আগে বিয়াটা কইরা লই। কথা হয় না? যে সুন্দর বউ পাইছি, মদিনার হুরপুরি পাইছি রে, বিয়া কইরা লই, বউ লগে তাইকা লই, এরপরে যুদ্ধে যাবো। কথা ঠিক নেই? কিন্তু ইসলামী চিন্তা করলাম, যুদ্ধে যদি আমার নবী রক্তাক্ত হয় তাহলে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ যদি আমারে জিজ্ঞাসা করে, সাদ রে, আমার নবী যুদ্ধের ময়দানে রক্তাক্ত হইল আর তুই বউ লইয়া বাসর ঘরে আনন্দ করলি, কি জবাব মালিকের কাছে দিব? ওই সাহাবী চিন্তা করলো, তাই মুখ ডেকে আসলাম। নবী বলেন, মুখ কেন ডাকলা? বলে, হুজুর আমি জানি মুখ যদি আমি না ডাকতাম যুদ্ধের ময়দানে আমার ঢুকতে দিত না, কারণ আজকে আমার বিবাহ, সব সাহাবীরা জানে গো, আমি যদি মুখ না ডাকতাম তাহলে অবশ্যই আমারে তারা ঢুকতে দিত না, তাই মুখ ডেকে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করলাম। নবীজি তার চেহারার দিকে তাকায় আছে, নবীজির চেহারার দিকে তাকাইয়া ওই সাদ চোখের পানি ছেড়ে দিয়া বলে, নবী গো, আমি মনে হয় কিছুক্ষণের ভিতরে শাহাদাতের পেয়ালা গ্রহণ করব। আল্লাহ নবী কান্না শুরু করছে, রে সাদ, আমার জন্য তোর এত মায়া, আমার জন্য তোর এত মহব্বত, বাসর ঘরে বউ রাইখা যুদ্ধের ময়দানে চলে আসলি। আল্লাহর নবী কান্দে। ওই সাহাবী বলে, নবী গো আপনি কান্দেন না, আপনি আমারে বলেন আমি কি আল্লাহর তরি জান্নাত পাবো? আমার নবী সাদের মুখ ধরে, গাল ধরে ধরে নবী বলেন, সাদ রে, ওয়াদা দিলাম আল্লাহর তরি জান্নাত তোর জন্য ওয়াজিব। সুবহানাল্লাহ। আমার নবীর এই কথা শোনার পরে রক্ত মাখা শরীর লইয়া নবীর দিকে তাকাই একটা মুস্কি হাসি দিছে রে। আমার নবী তাকায়া দেখে সাদ রে নেওয়ার জন্য হাজার হাজার ফেরেশতারা আসছে সাদকে নেওয়ার জন্য। নবী একটা মুস্কি হাসি মারলেন, আবার তাকায়া দেখে সাদ রে নেওয়ার জন্য ফেরেশতারা আসছে, সাদ রে নিয়ে গেল। নবীজি মুস্কি হাসি দিল। সাহাবায়ে কেরাম নবীজির দিকে তাকায়া বলে, ওগো আল্লাহর পয়গম্বর, একটা সাহাবী এই মুহূর্তে শাহাদাত বরণ করল, আপনি নবীর রানের মধ্যে মাথা রাইখা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। ওগো নবীজি, এখানে তো আপনি মুস্কি হাসি মারলেন, আমরার কাছে আশ্চর্য লাগছে। নবী গো, একটা মানুষ চলে গেছে, আপনি নবী তার দিকে তাকাইয়া মুস্কি মুস্কি হাসলেন, আবার চেহারাটা বারবার লুকাচ্ছেন, যেমন বোঝা যায় আপনি লজ্জাও পাইতেছেন। একদিকে আপনার প্রচুর লজ্জা, অন্যদিকে মুস্কি মুস্কি হাসি। আপনি নবী হাসতেছেন, আপনি নবী লজ্জা পাচ্ছেন। বিষয়টা যদি একটু খেয়াল করে হুজুর খুলাসা করে বলতেন, বুঝতে আমাদের জন্য সুবিধা হতো। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, যে সাহাবী বাসর ঘর রাইখা আমি নবীর জন্য জীবন দিল রক্তাক্ত হইয়া, আমি নবীর উরাতের মধ্যে মাথা রেখে শাহাদাত বরণ করলো, আমি তাকায়া দেখি তার রুহুটা যখন বাহির করা হয়, আসমানের হুররা তার রুহু নেওয়ার জন্য টানাটানি শুরু করে দিছে। আসমানের হুররা, ওই হুর যাদের আঙ্গুলের কাইন আঙ্গুল যদি পৃথিবীতে দেওয়া হতো, সূর্যের আলো জাগাত বন্ধ হয়ে যেত। সুবহানাল্লাহ। এই হুর গিলমান যখন তার রুহু নেওয়ার জন্য চুটা চুটি চুটা চুটি শুরু করছে, কার আগে কে নিবে, এই দৃশ্য দেখা আমি মুস্কি হাসি দিছি, আর হুরদেরকে দেখে আমার লজ্জা লাগছে, আমি তাড়াতাড়ি চেহারা লুকাইতেছিলাম। এই হুররা এত সুন্দর, এত সুন্দর, দুনিয়ার মানুষ যদি একবার দেখতো সাথে সাথে সে অজ্ঞান হয়ে যেত। এত সুন্দর, সূর্যের আলো জাগাত বন্ধ হয়ে যেত। এই হুররা যখন তার রুহু নেওয়ার জন্য টানা হেঁচড়া শুরু করছে, আমি শরমে লজ্জায় চেহারা ঘুরাইছি, আবার আনন্দে মুস্কি হাসি দিছি। আমার যুবক ভাইরা, এই সাহাবীদের ঈমান, আমিনু কামা আমানান নাস। আল্লাহ বলে ঈমান আনো ওই মানুষদের মতো, ঈমান আনো ওই মানুষদের মতো যারা ঈমান আইনা তোমাদেরকে দেখা গেছে। যুবক ভাইরা আমার, মুখে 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 যদি ঈমানদার দাবি করি, এটার নাম ঈমানদার নয়। এই প্যান্ডেলের ভিতরে, প্যান্ডেলের বাহিরে সবাইরে জিজ্ঞাসা করবেন, এক বাক্যে বলবে আমরা ঈমানদার, কিন্তু এই দাবি করার নাম ঈমানদার নয় রে। আমাদেরকে কাজের বেলায় ঈমানদারের পরিচয় দিতে হবে, ঠিক কিনা? আর যুবক ভাইয়েরা, দুনিয়ার সব বিষয় আমরা ছাড় দিতে পারি, কিন্তু ইমানের ব্যাপারে কোনো ছাড় দেওয়া যাবে না, ইমানের ব্যাপারে কোনো ছাড় দেওয়া যাবে না। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এক নাম্বার তোমরা যদি ঈমান আনো, দুই নাম্বার তোমরা যদি নেক আমল করো। ঈমান আর নেক আমল, ঈমান আর নেক আমল, ঈমান আর নেক আমল, দুইটা গুণে গুণান্বিত যারা হবে, আমার আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ওয়াদা দিলাম ঈমান আর আমল, ঈমান আর আমল যদি লইয়া কবর আসো, ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাবো, জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাবো, যেখানে বান্দা তোরা হবি মেহমান, আমি আল্লাহ হব মেজবান। কারা কারা ওই জান্নাতের মেহমান হতে চান, দুইটা হাত তুলে দেখায়া দে। লিল্লাহি তাকবীর।